তুমি কি একজন 2nd timer এবং তুমি কি চাচ্ছ সাস্টে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে একটা ভালো অবস্থান তৈরি করতে? আজকের ভিডিওটা তোমার জন্য। মাথায় রাখিও, SUST হচ্ছে সেকেন্ড টাইম দেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। এবং কেউ যদি মনে করে আমার ফার্স্ট টাইমে সঠিক মেধার মূল্যায়ন হয় নাই, তার জন্য SUST হচ্ছে পারফেক্ট একটা মূল্যায়ন করার একটা জায়গা। টপ মোস্ট সাবজেক্টগুলো যদি ধরা হয় বাংলাদেশের, সেখানের মধ্যে সাস্টের সাবজেক্টগুলো ঢুকে যাবে এবং টপ মোস্ট ইউনিভার্সিটির মধ্যে SUST কিন্তু সমান তালে এগিয়ে যাচ্ছে। SUST নিয়ে আলাদাভাবে কিছু বলার নাই, আশা করি সবাই টুকটাক জানো। এবং আমরা আজকের এই ভিডিওটাতে মূলত সাস্টের সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়ে একদম আদ্যপান্ত জানবো। তা তুমি যদি এরকম একজন স্টুডেন্ট হয়ে থাকো যে ভাই আমি সাস্টের জন্য সেকেন্ড টাইম দিব, এটা জাস্ট চিন্তা করছি, তুমি ওই ভিডিওটা দেখতে পারো। ওকে, সো আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে, হয়তো অনেকে চেনো। সো আমি SUST নিয়ে মূলত কাজ করে থাকি, কারণ এই গত যে কোর্সটা ছিল SUST dreamers, সেখানে মূলত সবাই মোটামুটি একটু অবগত আছে বলে আমার ধারণা। হ্যাঁ, 161+ হচ্ছে স্টুডেন্ট সারা বাংলাদেশে টপ করছে সাস্টে, এবং আমাদের কোর্সটাই হচ্ছে সব থেকে ফেমাস ছিল। পুরো ভিডিওটাতে থাকো। I guess যারা সেকেন্ড টাইম নিয়ে একটু দ্বিধাতে আসো, একটু সংশয়ে আসো, তাদের প্রবলেম সলভ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ, SUST সেকেন্ড টাইমারদের জন্য ডেডিকেটলি গ্রুপ ক্রিয়েট করা হয়েছে। তোমরা যারা এখনও যুক্ত হও নাই, ডেসক্রিপশনে অথবা আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই জাহিদ মেথড গ্রুপটাতে যুক্ত হয়ে যাও। অনেক বেনিফিট হবে এই জায়গাটা থেকে তোমাদের, কারণ সকল আপডেট প্লাস ফ্রি গাইডলাইন এবং ক্লাসও পাবা ইনশাল্লাহ। ওকে, অথবা সার্চ দিয়েও তোমরা যুক্ত হইতে পারো। তোমাদের যে কোনো ফ্রেন্ড যারা পরীক্ষা দিতে চাচ্ছে সাস্টে, তাদের প্রত্যেককেই এটাতে যুক্ত হইতে কি বলা যায়, ইন্সপায়ার করো। আচ্ছা, এবার আসা হচ্ছে how to start. এই ব্যাপারটুকু নিয়ে আমি একটু সময় নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। আমার সাথে থাকো, ধৈর্য ধরে থাকো। খেয়াল করো, আমি যদি একটু তোমাদেরকে ব্লু প্রিন্টটা দেখাই, এই মনে করো হচ্ছে তুমি, ঠিক আছে, তুমি এই জায়গাটাতে অবস্থান করতেছো এবং তোমার যে জার্নিটুকু সাস্টের, হ্যাঁ, এটাকে আমি এই যে এইটা দ্বারা প্রকাশ করতেছি। ওকে, আচ্ছা, এবং খেয়াল করো এই জার্নিটুকু হচ্ছে মনে করো তুমি আজকের থেকে শুরু করে একদম পরীক্ষার আগ পর্যন্ত। এখন আমি এই জার্নিটুকুকে মূলত দুইটা ভাগে বিভক্ত করব। হ্যাঁ, এই হচ্ছে একটা ভাগ, এই হচ্ছে আরেকটা ভাগ। ওকে, তো আমি এজিউম করে নিচ্ছি আগে থেকেই, হ্যাঁ, জাস্ট থিঙ্ক করো, এই মুহূর্তে তোমার হাতে মনে করো 6 মান্থ আছে, ঠিক আছে, 6 মান্থ। hsc পরীক্ষা যেহেতু এখনো হয় নাই, আমি ধরে নিচ্ছি। তো 6 মান্থকে আমি আরেকটু ভাগে বিভক্ত করি। খেয়াল করো, 6 মান্থের এই যে মনে করো যে এই কয়েকটা মাস পরে হচ্ছে তোমাদের hsc পরীক্ষার রেজাল্ট টেজাল্ট সহ মোটামুটি আমি ধরে নিচ্ছি 2 মাস hsc পরীক্ষা হবে, 2 মাস হচ্ছে hsc, 25 batch. আর এই হচ্ছে বাকি যে তোমার মোটামুটি 4 মাস আছে, হ্যাঁ, এই যে 4 মাসটা আছে আজকে থেকে শুরু করে এই 4 মাস হচ্ছে তোমার মূলত এটাকে বলা যায় অ্যাডমিশন সিজন।
অ্যাডমিশন সিজন। তোমরা 2nd timer, তোমরা তো অলরেডি জানো যে এই যে 4 মাস থাকবে অথবা 3 মাস থাকবে, এই সময়টুকুতে হচ্ছে সবাই ধুমায়া অ্যাডমিশন প্রিপারেশন নেয় এবং সকল ইউনিভার্সিটি তখন পরীক্ষা নিয়ে থাকে। এটা হচ্ছে অ্যাডমিশন জুন অথবা অ্যাডমিশন সিজন। এখন তুমি যে আসো 2nd timer, তোমার হাতে কিন্তু অলরেডি 2 মাস এক্সট্রা আছে। মাথায় রাখিও, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সাস্টের জন্য SUST কিন্তু কখনো নেগেটিভ মার্ক মানে নাই, অর্থাৎ তুমি যে একজন 2nd timer এটা তারা বদারই করতেছে না, এখানে সেকেন্ড টাইম দিলে কোনো নেগেটিভ মার্ক থাকতেছে না। এটা হচ্ছে সব থেকে চমৎকার ব্যাপার। এই জন্য যেটা হয় সাস্টে প্রত্যেক বছরই দেখবা প্রায় 70% হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে সেকেন্ড টাইমাররাই দখল করে থাকে, বুঝছো? কারণ মেধার সঠিক মূল্যায়ন হয় এই জায়গাটাতে। ভাই একবার পারে নাই সে আরেকবার পারবে, একবার পারে নাই তার মানে এই না যে সে যোগ্য না, বুঝছো? অনেক সিস্টেমেটিক ব্যাপার স্যাপার আছে, এই কারণে চান্স মিস হইতেই পারে। সো যারাই এখনও ডিপ্রেসড হয়ে আসো যে ভাই চান্স পাবো কিনা বা আমি আসলে চেষ্টা করছি পারি নাই, কি করব, অনেক বেশি হতাশ লাগতেছে, তোমার জন্য সেকেন্ড টাইমারের সব থেকে বড় সুযোগ SUST বসে আছে। তুমি এই সকল থিঙ্কিং মাথা থেকে ঝেড়ে আজকে থেকে এখন থেকে শুরু করো, প্রসেস আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, তো যাই হোক, নেগেটিভ মার্ক নাই, তো তুমি এজ এ ফার্স্ট টাইমার হিসেবে এখানে তুমি গণ্য হচ্ছ। তো এই যে জার্নিটুকু আছে, আমি একটু পরে এই জার্নিটুকু শেয়ার করবো, অথবা আরও অনেক ভিডিও আসবে জার্নি নিয়ে। বাট আমি যেটা বলতে চাচ্ছি, তুমি এজ এ 2nd timer হিসেবে তোমার থিঙ্কিং প্রসেস থাকবে তুমি হচ্ছে ফার্স্ট টাইমার। আমি কি বোঝাইতে পারতেছি? এই যে পুরো জার্নিটুকুতে তুমি কখনোই নিজেকে 2nd timer হিসেবে গণ্য করিও না। কারণ কি জানো, অনেকগুলো প্রবলেম আছে। প্রথম প্রবলেম যেটা, সেটা হলো 2nd timer হিসেবে থিঙ্ক করলে তোমার মধ্যে আলসেমি মানে চলে আসবে। তোমার মনে হবে যে আমার হাতে তো অলরেডি অনেক সময় আছে, আমি তো অনেক কিছু পারি, তাহলে আমার জন্য বাকি 4 মাসেই আমি পড়লেই আমার চান্স হয়ে যাবে, এরকম টেন্ডেন্সি দেখা যায়, বুঝছো? অনেকেই হচ্ছে সময় স্বল্পতায় ভুগে, আবার অনেকে ওভার কনফিডেন্টে ভুগে। কারণ সে মনে করতেছে আমি তো 2nd timer, তাহলে আমি অলরেডি অনেক কিছু জানি, অনেক কিছু পারি। হ্যাঁ, আমি স্বীকার করতেছি তুমি জানো, পারো, বুঝো, but that doesn't mean যে তুমি এইবারও চান্স পাবা, বুঝছো? সো ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। এর জন্য তোমার নিজেকে এজ এ ফার্স্ট টাইমার হিসেবে গণ্য করবা। তুমি ধরে নিবা যে তুমি কিছুই পারো না, একদম শূন্য থেকে শুরু করতে চাচ্ছ, এরকম করে থিঙ্ক করবা। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো পরবর্তী স্লাইডে হচ্ছে প্রসেসটা কেমন হইতে পারে তোমাদের ক্ষেত্রে আমি যেটা সাজেস্ট করব। হ্যাঁ দেখো, দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে এটা বলতেছি, সো একটু গুরুত্ব সহকারে দেখো। তোমাদের ক্ষেত্রে এখন এই মুহূর্তে প্রথমে যেটাতে জোর দেওয়া উচিত সেটা হলো বেসিক, ঠিক আছে? বেসিক বলতে ভাই কিসের বেসিকের কথা বলতেছে, কোন টাইপের বেসিক? hsc তে যে বেসিক পড়ে আসছে ওই বেসিক? ডেফিনেটলি না, ওই বেসিক না, বুঝছো? তোমার বেসিক বলতে আমি বোঝাচ্ছি, খেয়াল করো, তোমার বেসিক বলতে আমি বোঝাচ্ছি কোয়েশ্চেন ব্যাংক বেসড বেসিক। বুঝতে পারি নাই? দেখো, কোয়েশ্চেন ব্যাংকে যেই টাইপের কোয়েশ্চেনগুলো বারবার বিগত 10 বছরে আসছে, মাথায় রাখিও, সাস্টের সেই 19 সাল পর্যন্ত। এখন একটা কোয়েশ্চেন যে ভাই আমি কি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব নাকি ভার্সিটি প্রিপারেশন নিব? ডেফিনেটলি তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, কারণ ওইখানে ক্যালকুলেটর আছে, এক্সট্রা পেজ দিবে, 80টাই কোয়েশ্চেন হবে, বুঝছো? তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নাও তাহলে ভার্সিটি কোয়েশ্চেন আসলে তোমার কাছে ডাল ভাত মনে হবে, সো এই কোয়েশ্চেন আসবে না। কোয়েশ্চেন ব্যাংক বেস অ্যানালাইসিস, বুঝছো? এবং কোয়েশ্চেন ব্যাংক বেস হচ্ছে বেসিক। এটার মিনিং হচ্ছে একটা কোয়েশ্চেন ব্যাংকে বিগত 10 বছরের সাস্টে যে ধরনের কোয়েশ্চেন হইতো, যখন ইঞ্জিনিয়ারিং টাইপের অর্থাৎ ক্যালকুলেটর সহ পরীক্ষা নিত, তখনকার সকল প্রবলেম সলভ করে তোমাকে বের করতে হবে, অ্যানালাইসিস করে বের করতে হবে যে কী ধরনের বেসিক ওরা দেখে, অর্থাৎ দক্ষতা কী ধরনের ওরা যাচাই করে। তুমি তো ভাই এখন অ্যাডমিশনের সিজনটা পার করে আইসে এখন আবার hsc র মতো করে তুমি সব কিছু একদম দেখার কোনো সুযোগ নাই, কারণ তুমি পারো ওই জিনিসগুলো, বাট তোমাকে এখন জাস্ট ধার দিতে হবে। এই ধারটাই হচ্ছে তোমাকে এই কোয়েশ্চেন ব্যাংক বেসড প্রিপারেশন নিতে হবে। অনেকে এই জিনিসগুলো বুঝে না, তো তাদের জন্য আমি একটু পরেই আরেকটু সহজ করে দিচ্ছি, খেয়াল করো। আরেকটা ব্যাপার হচ্ছে, খেয়াল করো যে তুমি যেহেতু সময় আছে তোমার হাতে, তাই না? তোমার হচ্ছে এই লেভেলের তোমার বেসিক ক্লিয়ার থাকবে, ক্লিয়ারেন্স থাকবে, যে তুমি একটা প্রবলেম দেখার পরে যাতে তোমার মোটামুটি 1 সেকেন্ড সময় লাগে যে বুঝতে যে ভাই এটা কোন জায়গা থেকে কোশ্চেন হয়েছে। এই জিনিসটা অনেকে ধরতে পারে না বইলা পরীক্ষার হলে মারা খায়, বুঝছো? এটা করা যাবে না। হচ্ছে দুই ধরনের বেসিক। এবার আসো SUST Dreamers 2.0 basic to pro. আমি আগে যা যা বললাম, একটা স্টুডেন্টকে সাস্টের পরীক্ষার আগ পর্যন্ত সাস্টে চান্স পাওয়ার উপযোগী করে গড়ে তুলতে আমাদের এই SUST Dreamers 2.0 basic to pro কোর্সটাই enough হবে। কারণ আমাদের এখানে সাস্টের সবচেয়ে অভিজ্ঞ টিচাররা ক্লাস নেবেন, যেটা তোমরা গত বছর দেখছো। এবং আমাদের এখানে মূলত এই যে দেখো, এই ক্লাসের পাশাপাশি বেসিক টু প্রো মানে হচ্ছে আমরা বিগত 10 বছরের কোয়েশ্চেন তো সলভ করে দিবই, সাথে হচ্ছে আমরা বেসিকগুলো যেগুলো কাজে লাগে, বেসিক প্লাস আমরা বিগত 10 বছরের কোয়েশ্চেন একদম ধরে ধরে তোমাদেরকে সলভ করাই দিব, বুঝতে পারছি? এবং এজ এ 2nd timer হিসেবে তোমাদের যত ধরনের মোটিভেশন, যত ধরনের গাইডলাইন, যত ধরনের সাপোর্ট, সব কিছু তুমি আমাদের এই কোর্সটাতে পাবা। এবং এটাতে এক্সাম আছে, লাইভ এক্সাম 50টা, ঠিক আছে? সো এই কোর্সটা যারা প্রি বুকিং দিতে চাচ্ছ, আমাদের ক্লাস কবে শুরু হবে এটার অ্যানাউন্সমেন্ট কয়েকদিন পরে হবে, বাট যারা প্রি বুকিং দিতে চাচ্ছ তাদের জন্য একটা বিশাল ছাড় আছে। ছাড়টা হচ্ছে 899 টাকা। আমি আবারও বলতেছি, প্রি বুকিং চলবে আগামী 2 উইক, ঠিক আছে? আজকে থেকে শুরু করে আগামী 2 উইক ধরে হচ্ছে তোমাদের প্রি বুকিং চলবে। এই 2 উইক পরে যদি কেউ বলো ভাইয়া আমাদেরকে একটু ডিসকাউন্ট দেন, তাহলে তখন কিন্তু সম্ভব না ভাইয়া। আর একবারই পেমেন্ট শুধু একবারই। এই আগামী যতদিন তোমার অ্যাডমিশন পরীক্ষা যতদিন না হবে ততদিন পর্যন্ত তোমার আর কোনো পেমেন্ট করতে হবে না, বুঝতে পারছে? সো পরে কিন্তু ডিসকাউন্ট চাইলে কিন্তু পাবা না। সো যারা 2 উইকের ভিতরে ভর্তি হতে চাচ্ছ, প্রি বুকিং করতে চাচ্ছ, তারা 899 টাকা দিলেই ভর্তি হইতে পারবে। এবং প্রি বুকিং কীভাবে করবো ভাইয়া?
প্রি বুকিং করার সবচেয়ে ইজি ওয়ে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমাদের যে নাম্বার যেটা আছে খেয়াল করো, এই যে নাম্বার যেটা আমাদের আছে, এই নাম্বার যেটা দেওয়া আছে, এই নাম্বারটাতে তোমরা জাস্ট মেসেজ করো যে ভাই আমি কোর্স নিতে চাচ্ছি, তাহলে তোমার প্রি বুকিং হয়ে যাবে। পেমেন্ট তুমি কয়দিন পরে করলেও সমস্যা নাই, ঠিক আছে? এটা হচ্ছে প্রি বুকিংয়ের সিস্টেম আমাদের এখানে। তো এই ছিল ওভারঅল। আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো, তোমাদের আরও যেই ধরনের ভিডিও লাগবে আমাদেরকে কমেন্ট করে জানাইও। আশা করি তোমাদের সাথে একটা চমৎকার জার্নি আমরা পার করবো। আল্লাহ হাফেজ।